আসসালামু আলাইকুম। প্রবাস বাংলা ট্রাভেলস এবং প্রবাস টিভি বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই বিজয় দিবসের এই বিজয়ের মাসের শুভেচ্ছা এবং অভিনন্দন। সকল প্রবাসী, প্রবাসে থাকা এবং বাংলাদেশে অবস্থানকৃত সকল বাংলা ভাষাভাষী ভাইদের জন্য। তো আজকে ভিডিওটা একটু বড় হবে, সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। আমাদের ট্রাভেলসের কিছু সেবাসমূহ আমি তুলে ধরব এবং সমসাময়িক কিছু কথা আপনাদেরকে বলবো, যেটা আপনাদের অত্যন্ত জরুরি, শোনাটা অত্যন্ত জরুরি। কারণ এখন প্রবাসে অনেকেই অনেক ধরনের প্রতারণার ফাঁদ তারা তৈরি করতেছে, তো সেগুলো থেকে বাঁচবেন কিভাবে। তো চলেন আজকে আমরা আস্তে আস্তে সব বিষয়ে আলোচনা করব। ভিডিওটা যদি বড় হয় আপনারা অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে আশা করি আপনাদের একটু হলেও উপকার আসবে। এবং প্রবাসে যত Saudi Arabia যারা আছেন এবং অন্যান্য কান্ট্রিতে যারা আছেন সবাই একটু সতর্কতা অবলম্বন করতে পারবেন। আর Saudi Arabia এর জন্য বিশেষভাবে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা ক্রিয়েট হচ্ছে, তো সেইগুলো আপনারা কিভাবে সমাধান করবেন। এখন আমাদের যে জায়গাটা ছিল, যেই পেজটা ছিল, ওই পেজটাও আস্তে আস্তে কি আমরা হারিয়ে ফেলতেছি। কীরকম আমাদের যারা ইউটিউবে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ছিল বা আছে বা তৈরি হচ্ছে, আগে তো লোকাল মানুষের মাধ্যমে মানুষ প্রতারিত হইতো, এখন আমাদের মতো কিছু লোকের জন্য কিন্তু এই সমস্যাটা তৈরি হচ্ছে। তো সকল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, তো আপনারা আমার পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। এবং আমাদের ট্রাভেলসের যত ধরনের সার্ভিস আছে আমরা কিছু তুলে ধরার চেষ্টা করব, যেন আপনারা সকল বিষয়ে আমাদের কাছ থেকে সেবাগুলো নিতে পারেন। সেই জন্য আমি কিছু সার্ভিস আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা যারা প্রবাস বাংলা ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। কারণ আমি কন্টিনিউ কিন্তু ভিডিও করি না, কিন্তু এখন Saudi Arabia বিজনেস করি এবং অসহায় প্রবাসীদের জন্য কাজ করার চেষ্টা করি যতটুকু আমাদের দ্বারা সম্ভব হয়। সেই বিধায় এই ভিডিওগুলো তৈরি করা, যেহেতু সবসময় কন্টেন্ট তৈরি করি না, সেহেতু আপনারা যদি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখেন, যে সময় ভিডিওটা আপলোড হয় ওই সময় কি আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকে আমাদের ট্রাভেলস নিয়ে কিছু কথা বলবো। তো চলেন ফার্স্ট অবস্থায় আমরা শুনি আমাদের ট্রাভেলসের কি কি সেবা আপনারা খুব কম প্রাইজের মধ্যে এবং সকল সেবাগুলো পাবেন, কি কি সেবা পাবেন সেইটুকু একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন অনেক চ্যানেল, অনেক ইউটিউবার, অনেক সাধারণ লোক, আগে যেগুলো সাধারণ লোক করতো এগুলাই কিন্তু এখন আমাদের প্ল্যাটফর্ম থেকে অনেক মানুষ করতেছে, যেটার মাধ্যমে অনেক মানুষ এখন কি প্রতারিত হচ্ছে। কেন বলতেছি? কারণ আমরা নিজেরা অনেক সাথে কাজ করতে গিয়ে সমস্যার সম্মুখীন হইতেছি। সেই বিধায় আপনাদেরকে বলবো 100% সতর্ক থাকবেন। তো আমাদের সেবাগুলো হচ্ছে, আমাদের অফিসিয়াল সেবাগুলো আপনাদেরকে আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। আমাদের অফিসে আপনি যে কোনো ধরনের এয়ার টিকিট আমাদের কাছ থেকে কি বুকিং নিতে পারেন অনলাইনে, সীমিত রেটে। যে রেটটা আসবে সেই রেট থেকে অল্প কিছু আপনাকে রেট দেখানো হবে, ওই রেটের থেকেই আপনি আমার লভ্যাংশটা দিয়ে দিবেন, আপনার বিবেকে যা হয় তা দিবেন। এই হচ্ছে বিষয়। দ্বিতীয় হচ্ছে আমাদের ইউরোপে যারা যাইতে চান তাদের জন্য কি আমরা ইউরোপের ফাইল প্রসেসিং করে থাকি এবং কিছু দেশে আমরা ডাইরেক্টলি পাঠাইয়া থাকি। তো আমরা বেশিরভাগ ফাইল প্রসেসিং এর কাজগুলো করি। আপনারা যদি কেউ ইউরোপের জন্য আবেদন করতে চান ওইগুলাই কি করতে পারেন। আর আমাদের 3 নম্বর কাজ হচ্ছে আমাদের খ্যাতমা, কারণ বাংলাদেশের অনেক ট্রাভেলস আছে, অনেক জায়গা আছে যারা নিজেরা করে না, বাইরে থেকে কাজ করায়, কিন্তু আপনাদেরকে ওনারা টোপ দিয়ে আপনাদেরকে ফাঁসায় দিচ্ছে। তো সেই বিধয় সেই জায়গা থেকে আপনারা সতর্ক থাকবেন। আমাদের খ্যাতমা সার্ভিস, আমাদের মক্তবের সার্ভিস যেগুলো আছে এগুলাই আমরা 100% শিওর ভাবে করতে পারি। কেন? আমরা নিজেরা করি বিধায়, আমাদের কাছে লোক আছে বিধায়। তো আমাদের খ্যাতমা সার্ভিসে আপনি পাবেন, আপনি যদি এই শহরে নতুন আসে থাকেন, Saudi Arabia নতুন আসে থাকেন, আপনার কাফালার সমস্যা হতে পারে, এক্সিটের সমস্যা হতে পারে, খুরুজ নেওয়ার সমস্যা হতে পারে, তারপরে আপনার হুরুপের সমস্যা হতে পারে, আপনার কফিল নিয়ে চিন্তিত হতে পারেন, ঠিক আছে। এই কাজগুলো কি আমাদের কাছ থেকে সহজ শর্তে সহজ সময়ে আপনি কি নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের আরো কিছু সার্ভিস আছে, যেমন বলদিয়া গার্ডের কাজ করি আমরা, এই প্রবাসীদের জন্য মক্তব আমেলের কাজ করি, এখন নতুন সিস্টেমে যে এক্সিট হচ্ছে ওগুলার কাজ করি। সবগুলা কাজ কি আমরা আদৌ আমরা নিজেরা করি, আমরা কোনো থার্ড পার্টি মাধ্যম দিয়ে করি না। হ্যাঁ, কিছু কাজ আমাদের সৌদির মাধ্যমে করতে হয়, কিছু কাজ কি আমাদের সৌদির মাধ্যমে করতে হয়, সেগুলাই আমরা আপনাদেরকে পারফেক্টলি 100% শিওর চেষ্টা করি সম্পূর্ণ।
আপনারা যাতে একটা টাকা আপনার নষ্ট না হয় সেইভাবে করে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা পাশে থাকলে আশা করি আমাদের সার্ভিসগুলো আরো দ্রুত আগাইবে। তো আমাদের যদি কেউ পুলিশ ক্লিয়ারেন্স করতে চান করতে পারেন, কেউ যদি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান আমাদের মাধ্যম দিয়ে খুলে নিতে পারেন, পাসপোর্টের আবেদন করতে চান করতে পারেন। এবং আপনাদের কাজে যাওয়ার জন্য যে বিষয়টা আমি লাস্টে বলবো, যে কাজে যাওয়ার জন্য কত ধরনের প্রতারণার শিকার মানুষ হচ্ছে, তো আমরা সম্পূর্ণ নিশ্চয়তার সহিত আপনাকে কাজের ব্যবস্থা করে দেই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমরা কিন্তু কোনো সাপ্লায়ার না, আমরা কোনো কি Saudi Arabia সাপ্লায়ার না, এবং আমরা নিজেরা যতটুকু পারি জাস্টিফাই করে আপনাদেরকে কি কাজগুলাই দেওয়ার চেষ্টা করি। তো সেই সহযোগিতাগুলোই আমাদের অফিসিয়ালি ভাবে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের অফিসিয়ালি কার্যক্রম। তারপরে হচ্ছে আমাদের জাওয়াজাত সংক্রান্ত কিছু কাজ আছে। আমি তো প্রথমেই বললাম, আপনার ধরেন এক্সিট নেবেন, এটা আপনি খুব সহজে আমাদের মাধ্যম থেকে 1 থেকে 2 দিনের মাধ্যমে নিতে পারেন। তারপরে মামলার যে প্রিন্ট উঠায় এটা উঠাতে পারেন। বলদিয়া কার্ডের কথা বললাম আগে, যে যদি আপনার কোনো সমস্যা থাকে, কেউ পরিচিত কেউ না থাকে বা গ্রহণযোগ্য কোনো মাধ্যম না থাকে, আপনি করতে পারেন। জাওয়াজাত প্রিন্ট উঠাতে পারেন। এয়ারপোর্ট প্রিন্ট আপনারা একদিনে বা 2 দিনে কি এয়ারপোর্ট প্রিন্টটা আপনি হাতে পেয়ে যাবেন। যারা দেশে গেছেন, কিভাবে আসবেন, আসার কি তরিক সিস্টেম, আপনি কি আসতে পারবেন কিনা, এই বিষয়গুলো কি আপনারা আমাদের মাধ্যম থেকে জানতে পারবেন। তো ভিডিওটা একটু লং হচ্ছে, তারপরও আপনাদের সতর্কতার জন্য ফার্স্ট আমাদের অফিসিয়াল সার্ভিসগুলাই আমরা কি বলার এবং বোঝানোর চেষ্টা করতেছি, কারণ এইগুলো নিয়ে সবচাইতে বেশি প্রতারণা হচ্ছে Saudi Arabia. যেমন কাজের একটা কথা বললাম এবং প্রিন্ট উঠানো, এসে মানে জাল প্রিন্ট উঠায় মানুষকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আমাদের কাছে যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান বা প্রিমিয়াম রেসিডেন্সি ইকামা করতে চান, তারপরে ভিসা সংক্রান্ত যত ধরনের কাজ করতে চান, সকল কাজ কি আমরা নিজেরা করে থাকি এবং আমাদের ঢাকা অফিস থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা বাংলাদেশ থেকে দেখবেন ভিডিওটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের ভিসা সংক্রান্ত যত ধরনের সার্ভিস আছে আমরা দেওয়ার চেষ্টা করব। এবং Saudi Arabia ভিতরে যারা আছেন তাদের কাফেলা সংক্রান্ত যত ধরনের জটিলতা আছে আমরা আপনাদেরকে কি কম খরচে সেইটা দেওয়ার চেষ্টা করব। যারা অন্যরা বাহির থেকে করে সেটা আমরা কি নিজেরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের হাতে গোনা কিছু এজেন্সি আছে যারা নিজেরা কাজ করে, আর মানে 99% মানুষ কি বাইরে থেকে কাজ করে, কিন্তু আপনাকে বলবে 100% সে কাজ করে দিবে, হ্যাঁ, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি কফিলও খুঁজে পাচ্ছেন না, আপনার একটা সমস্যা হচ্ছে, একটা ওয়ারাকা দরকার পড়তেছে কিন্তু সেটা পাচ্ছেন না। আপনার যে কোনো সমস্যা, Saudi Arabia থাকতে গেলে আপনার যে কোনো সমস্যায় আপনি কি সম্মুখীন হতে পারেন, এটা কিন্তু বলা যাবে না যে কি সমস্যায় পড়বেন, তখন ওই সমস্যার সমাধানের জন্য তো কিন্তু আপনার কফিলকে দরকার পড়বে। অতএব ইকামা বানানোর আগে 100 বার চিন্তা করেন যে আপনি কোন এজেন্সি থেকে বানাচ্ছেন বা কার মাধ্যমে বানাচ্ছেন। আমি বলবো যে আপনি যদি ডাইরেক্ট কফিল থেকে বানাতে পারেন, ডাইরেক্ট আপনার কোনো কফিল থাকে, তাহলে সর্বোচ্চ ভালো হবে আপনার জন্য, সর্বোচ্চ কি সুবিধা হবে আপনার জন্য। আর যদি না পারেন তাহলে আপনি এমন কোনো ট্রাভেলস এজেন্সি বেছে নেন যে নিজে কাজ করে এবং নিজে কাজগুলাই বোঝে। তো এই হচ্ছে আমাদের মক্তবের কার্যক্রম। এখন আসা যাক কাজের বিষয় নিয়ে। আমরা ইদানিং জানেন, আমি আমার ইউটিউবে চ্যানেলে বা ফেসবুকে ঢুকলে দেখবেন আমরা প্রথম কাজ শুরু করছি আমাদের কাজের প্রবাসীদের, অসহায় প্রবাসীদের কাজের দেওয়ার জন্য। কারণ আমরা দেখতে পেলাম যে Saudi Arabia আমার নিজের অভিজ্ঞতা থেকে অনেক মানুষ অসহায় অবস্থায় আছে, কাজের মানে সে টাকা দিচ্ছে বারে বারে ধরা খাচ্ছে, টাকা দিচ্ছে বারে বারে ধরা খাচ্ছে। তারপরে সে একটা সময় নিরাশ হয়ে সে হয়তোবা এই কোনো Saudi Arabia কোনো ক্রাইমের সাথে সংযুক্ত হচ্ছে বা কোনো কারণ মানে কোনো সিস্টেম করে সে দেশে চলে যাচ্ছে। এই যে তার 5-6 লক্ষ টাকা দেশে চলে গেলে যে একটা অ্যামাউন্ট তার খরচ হয়ে গেল, সেটা কিন্তু সে আর ফিডব্যাক করে উঠতে অনেকটা সময় লাগবে। আপনারা যারা কাজে যাবেন অবশ্যই চিন্তা ভাবনা করে যাবেন এবং নিরাশ হওয়ার কিছু নাই। অনেক পোলাপান এখন নিরাশ হয়ে গিয়ে হচ্ছে ছিনতাইবাজ, তারপরে হচ্ছে গিয়ে আপনার হাইজাকার, তারপরে হচ্ছে এই যে এখন গুম হচ্ছে, তারপরে উঠায় নিয়ে যাচ্ছে। এই বিষয়গুলাই Saudi Arabe অ্যাভেলেবেল ঘটতেছে Saudi Arabia এর মতো রাষ্ট্রে। তো এই কাজগুলা কেন হচ্ছে? কারণ আগে এই কাজগুলাই করতো কি বাইরের আমাদের মতো ভাইয়েরা যারা বাহিরে থাকে, বাহিরে কাজ করে, তারা একজনকে বলতো যে আমার কাছে কাজ আছে, ওই বিদায় ওই বাহিরের লোকগুলাই প্রতারিত করতো। এখন আমাদের মতো কিছু লোক আছে যারা প্ল্যাটফর্মটাকে ইউজ করে আপনাকে কিন্তু ধোকা দিচ্ছে। অতএব আপনি আগে চিন্তা করবেন যে প্ল্যাটফর্মটা অনেক বড় দেখা আপনি মনে করেন না যে বিশাল কিছু। আসলে দুধ সাদা থাকে, কিন্তু এটার ভিতরে আপনি যত কিছুই করেন অনেক বেশি পরিমাণে থাকলেও বোঝা যাবে না যখন আপনি পরীক্ষা নিরীক্ষা না করবেন। অতএব পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনি কাজে যাবেন। আর কাজের জন্য আমরা বলি যে আপনারা অবশ্যই যারা Saudi Arabia এর সমস্যায় আছেন, আমরা তো সাপ্লাই বিজনেস করি না, সো যারা সমস্যায় আছেন আমাদের কাছে কি আসলে আপনাদেরকে আমরা থাকার ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু খরচটা আপনার বেয়ার করতে হবে।
খাবারের খরচটা বের করতে হবে এবং কাজে যাবার জন্য যে ডিমান্ডটা থাকে সেই ডিমান্ডটা কি আপনাকে দিয়ে যেতে হবে। তবে এটার মাধ্যমে আমরা 100% নিশ্চয়তার মাধ্যমে আপনাকে কাজটা দেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করি সবসময়। কারণ আমার দেখেন আমাদের, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার গ্রুপের একটা অ্যাড আছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে একটা, আমি কিন্তু অ্যাভেলেবেল এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কি পোস্ট করি না। অতএব Saudi Arabia মনে হয় এমন কোনো ব্যক্তি নাই যে কোনো গ্রুপের সাথে অ্যাড নাই। শত শত কাজ, শত শত কাজ ভাই, কাজ আছে ঠিক আছে, কিন্তু দক্ষ কর্মীদের জন্য, অদক্ষ কর্মীদের জন্য নয়। অদক্ষ কর্মীদের জন্য হাতে গোনা কিছু কাজ থাকে। অতএব এই যে অ্যাভেলেবেল কাজ, তার মানে কি আপনার জন্য প্রতারণার ফাঁদ খুইলা সবাই বসে আছে। কেউ ফ্রিতে দিচ্ছে, ফ্রি এর কথা বলে দিচ্ছে, কেউ এইভাবে দিচ্ছে, কেউ সেভাবে দিচ্ছে, যে যেভাবে মানে আপনাকে চেষ্টা করে প্রতারণার ফালানো যায় ওইভাবেই আপনাকে দেওয়ার চেষ্টা করে। তাই এই কাজে যাওয়ার জন্য আপনি অবশ্যই অথেন্টিক সোর্স, ভালো একটা সোর্স, ভালো একটা এজেন্সি, যার কোনো সমস্যা নাই, ওই এজেন্সি থেকে আপনি কাজ করেন। আর যারা বিদেশে আসবেন নতুন করে, আপনারা অবশ্যই কোনো না কোনো কাজ শিখে তারপরে আসেন। আমাদের বাংলাদেশের অবস্থা দেখতে পারতেছেন তো, বাংলাদেশে যেরকম চলতেছে অকারেন্স, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা চলতেছে, Saudi Arabia কিন্তু তার চেয়ে বেশি চলতেছে এখন। কারণ কি, এই যে অদক্ষ কর্মী। তাই আমরা বলবো যে কিছু হইলো হাতের কিছু হইলো শিখা তারপরে প্রবাসে আসেন। কারণ কিছুই যদি না শিখেন, আপনি কোম্পানির ভিসায় আসবেন, ভাই আপনি কোম্পানির উপর নির্ভর হয়ে আপনি কয়দিন টিকতে পারবেন? আপনি আসবেন ওই ফ্রি ভিসাতে, কিছুই জানেন না, তাহলে আপনি এসে কয়দিন টিকতে পারবেন Saudi Arabia? আমরা বলি কি, যেহেতু আপনারা আসবেন, চিন্তা করেন যারাই আসবেন, আপনারা যে প্রিপারেশনটা নেন ভিসা জমা দেওয়ার আগে, যে প্রিপারেশনটা নেন, ওই 3-4 মাসে কিন্তু আপনি একটা কাজ শিখতে পারেন। কারণ একটা ভিসা প্রসেসিং হইতে 2 থেকে 2.5 মাস বা 1.5 মাস, 2 মাস এরকম লাগিয়ে যায়। এর মধ্যেও কিন্তু আপনি অনেক কাজ শিখতে পারেন, ঠিক আছে? আপনার কফি শপের কাজ শিখতে পারেন, ড্রাইভিং এর কাজ শিখতে পারেন, ইলেকট্রিকের হেল্পারের কাজ শিখতে পারেন একজনের সাথে থাইকা, বিভিন্ন কাজ। ভাই আপনি ট্রেনিং সেন্টারের অভাব নাই বাংলাদেশে, আপনি যে কোনো একটা কাজ কি শিখে নিতে পারেন আপনার ভিসা প্রসেসিং হওয়ার মধ্যখান থেকে। আর যারা কাজ জানেন তাদের বিষয় তো ভিন্ন। এই Saudi Arabia একটা লোক কাজ জানে বসে আছে, আমার জানা মতে জানি না, কারণ আমরা তো কাজ অ্যাভেলেবেল দেই, প্রত্যেক দিন দিন দৈনিক দেই, কিন্তু আমরা যখন দক্ষ কর্মী খুঁজি তখন কি আমরা লোকগুলাই খুঁজে পাই না। তার মানে কি Saudi Arabia কেউ বসা নাই, দক্ষ কর্মী কেউ বসা নাই। আমরা বলবো যে আপনি অবশ্যই অবশ্যই কাজ শিখে তারপরে আসেন।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আজকের ভিডিওতে আর কথা বলবো না, বেশি বাড়াবো না। আমরা চেষ্টা করি আমাদের প্রবাস বাংলা ট্রাভেলস থেকে যেন একজন ওয়ান পার্সন লোক প্রতারিত না হয়, কারণ আমরা লাইসেন্স নিয়ে তারপরে কাজ করি। অনেকে লাইসেন্স নিয়েও প্রতারণা করতেছে, এটা তো ভিন্ন ব্যাপার। যার যার মেন্টালিটি তার তার কাছে, যার যার জবাবদিহিতা তার তার কাছে। কারণ দিন শেষে কিন্তু মরতে হবে সবার, মরতে হবে সবার। লাস্টে আমি সবাইকে একটা মেসেজ দিব, যারা কাজ দেন আপনি অবশ্যই ভাই কয় টাকা একটা লোককে প্রতারিত করে কয় টাকা লাভবান হবেন, একবার বিবেককে চিন্তা করেন, বিবেক দিয়ে মাপেন। এই লোকটার ফ্যামিলি আছে, অবশ্যই কাজগুলা দেওয়ার আগে অবশ্যই 100% যদি মনে করেন যে আপনার কাছে কাজ আছে এবং ওই কাজটা ভালো, তাহলেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এবং প্রবাসীদেরকে দিবেন। অনেক জায়গায় অনেকে আছেন কাজ দেন, আপনাদেরকে আন্তরিক সাধুবাদ জানাই, কিন্তু আপনাদের মাধ্যমে যেন কেউ প্রতারিত না হয়। এখন ইদানিং অনেক বাংলাদেশ এজেন্সি আছে, ইদানিং না, এটা প্রায় Saudi Arabia এর শুরু থেকেই অনেক এজেন্সি আছে, এই দেশে কিছু লোক ফিট করে রাখছে, তাদের কোনো অফিস নাই। এই দেশে কিছু লোক ফিট করে রাখছে, তাদের মাধ্যমে লোক পাঠায়, রুমে রাখে, যদি কাজ দিতে পারে ভালো, কফিল পাইলে ভালো, কারণ পাইকারি ভিসা কিনে, এই ভিসার তো কোনো মা বাপ থাকে না, পাইকারি ভিসার কোনো মা বাপ থাকে না। তখন এসে সে কফিল পায় না, কাজ পায় না, যদি ওই লোক ব্যর্থ হয় তখন রুম থেকে বের করে দেয়, ওই তারপরে কোনো সময় পালায়া যায়, কোনো জায়গায় কোনো মতো ঢুকাই দিয়া তার কাজ শেষ। তখন যদি ফিডব্যাক সে আবার ট্রাভেলসে চলে আসে, তখন তাকে দূর দূর করে তাড়ায় দেওয়া হয়। এই সমস্যাগুলোই কি Saudi Arabে অ্যাভেলেবেল। তাই সবাই, আমি বলবো যে সবাই একটু চোখ কান খোলা রেখে চলবেন এবং চোখ কান খোলা রেখে কাজে যাবেন। এবং যে কোনো সার্ভিসের জন্য, আমি তো বললাম যে কোনো সার্ভিসের জন্য প্রবাস বাংলা ট্রাভেলসে যোগাযোগ করবেন, যেহেতু কাজগুলো আমরা নিজেরা করি। আপনার কাফেলার যে কোনো জটিলতা, আপনার কাফেলার যে কোনো জটিলতা আমাদের সাথে পরামর্শ নিতে পারেন। আমি মনে করব যে পরামর্শ নিলে তার আপনার পয়সা লাগতেছে না। আপনি পরামর্শটা নিয়ে যদি আমাদের সেবাটা ভালো লাগে, আমরা চেষ্টা করি 100% ভালো দিয়ে সৌদি দিয়ে কাজ করার জন্য, কারণ আমরা তাদেরকে টাকা বেশি দেই, তাদেরকে আমরা কাজ করার জন্য পারিশ্রমিক দেই, অতএব তারা আমাদের সাথে কি ভালো ব্যবহারটাই প্রদান করে। অতএব অনেকে আছে মানে কোন রকম সৌদি এদিক সেদিক সেদিক গাদা করে এনেছে, মানে অনেক ধরনের সৌদি রেখে দেয়, তখন তারপর পরবর্তীতে কি দেখা যায়, তাকে হুরুপ মেরে দিচ্ছে, তাকে খুরুজ মেরে দিচ্ছে, ট্রাভেল পাই ব্যান করে দিচ্ছে, কোনো না কোনো অজুহাতে এগুলো করে হচ্ছে। আর কোম্পানিতে আসলে কোম্পানিগুলো এখন অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। তারপরও আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব অথেন্টিক সার্ভিস থেকে আমরা যদি কোনো কোম্পানি ভিসা পাই তাহলে সেগুলো দেওয়ার চেষ্টা করি, আমরা এগুলার ভিসা দেওয়ার চেষ্টা করি। যারা কোম্পানিতে আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা চেষ্টা করব এই Saudi Arab প্রবাসে Saudi Arab প্রবাসীদের জন্য সর্বোচ্চ সার্ভিসটা দিয়ে এবং সর্বোচ্চ সেবাটা দিয়ে প্রবাস বাংলা ট্রাভেলসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই সেটা সম্ভব, একা কিছুই করা সম্ভব না যদি সবাই সম্মিলিতভাবে কোনো কাজ না করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বিজয় দিবসের মাসে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।